ছাপ্পান্ন।
ছাপ্পান্নতে শুরু হবে।
হলো বঙ্গবেশি।
আহ
হ্যাঁ, তিন দিনই ট্রেনিং আছে।
হ্যাঁ শিক্ষকদের।
হ্যাঁ, ওই জায়গায় থাকতে হবে, সেটা হলো আজকে থেকে,
হ্যাঁ, কবে? যেমন একদিন।
আজকে থেকে তিন দিন থাকতে হবে, ওকে থেকে ওকে খাওয়া দাওয়া সব দেবে।
হুম,
এই তিন দিনই একটা যেতে যাবে ছশো টাকা করে নেবে।
ছশো টাকা কর।
হ্যাঁ, তাই বলছি না, টোটাল ছশো টাকা নেবে, দুশো টাকা করে।
হুম,
আমি বলছি আমার সময় নেই, আমার এখন এই সপ্তাহ পুরো একদম বেশ শুক্রবার পর্যন্ত কোনো সময় নেই।
আমিও তো যেতে পারবো না, বাড়ি কাজ হচ্ছে।
আমি বলছি হুজুররা বাড়ি অনেক কাজ, ব্যবসা বাণিজ্য ইয়ে হচ্ছে, তার কেউ যেতে পারবে না। তা বলছি দেখেন কোন সিদ্দিকের বলছি দেখেন কোন যাওয়া যায় কি।
যখন বলে ও বাদ দেন, দেখুন আবার টাকা নেবে, আবার থাকতে হবে। সত্যি সত্যি
সমস্যা এই জায়গায় কাকা, বুঝেছেন?
মাইনে যা দিচ্ছি সব তো চলে যাচ্ছে।
ওরা কি মনে করে তোরা না ওরা যদি একটু কমিটি এসে বলে যে হুজুরা মাইনে বাড়ি দাও, তা তোলার ক্ষমতা নেই।
হ্যাঁ, সব টাকা। চলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين أوتوا العلم والإيمان لقد لبثتم في كتاب الله. পঞ্চান্ন।
নয় কয়জন আইছিস? কজন আইছিস? সব
وقال الذين أوتوا العلم
রোল নাম্বার নয়, আট, সাত,
وقال الذين أوتوا العلم.
তিন, এক,
ওয়াও জবর, কফ আলিফ জবর, লাম লাম জবর, তাহলে ওয়াকালাল, ওয়াকা লাল, লাম জবর, তাহলে ওয়াকালাল্লা, ওয়াকা ওয়াকা জাল ইয়াজের নুন জবর, তাহলে কি হবে?
চার।
তাহলে ওয়াকালাল্লাযী, ইয়া মাদ্দা কয় আলিফ টান? এক আলিফ। তা উতুল ইলমা, উ এখানে আলিফ মাদ্দা, আলি ওয়াও মাদ্দা, ওয়াও সাকিন ডাইনে পেশ, কি মাদ্দা? কি মাদ্দা? কয় আলিফ টান? পরপর দুটো, পরপর দুটো না একটা, কেননা তারপরে সাকিন এসছে, অ সাকিনের পরে আবার সাকিন, তাহলে অটা আর উচ্চারণ হবে তা এর সাথে উচ্চারণ হবে, ঠিক আছে।
What
وقال الذين أوتوا العلم أوتوا العلم أوتوا العلم
قال الذين أوتوا العلم.
হ্যাঁ আইন লাম জের ইলম, মিম জবর ইলমা, ইল মা, তাই তো। তারপরে অ লাম জবর ওয়াল, অ লাম জবর ওয়াল, তাই তো।
ওটা মোট হয়ে
আলিফ ইয়া জের ই, কি হবে? ই মিম আলিফ জবর মা, ই মা নুন জবর, তাহলে কি হবে? তাহলে ওয়াল ই, ইয়া মাদা টান দিতে হবে খালি, ওয়াল ইমানা, ওয়াল ইমানা, ওয়াল ইমানা, বুঝতে পেরেছো কি হচ্ছে?
রবিবার ওরা
হ্যাঁ ওয়াল বোঝা যাচ্ছে না রে।
বুনো মিল বুঝলে বুনো মিল একদম বড় মিল করতে বড় মিল।
ওয়াল ইমা, যেখানে টান সেখানে টান দিতে হবে, তাই তো। লাকাদ লাবিসতুম, লাকাদ, তাহলে আলিফ ইয়াজের ই, মিম আলিফ জবর কি হবে? নুন জবর। প্রথম তো পড়ো তো।
قال الذين أوتوا العلم والإيمان.
তারপরে লাকাদ, লাম জবর লা, কব দাল জবর লাকাদ, তাহলে ওয়াল ঈমানা লাকাদ, ওয়াল ঈমানা লাকাদ। লাবিসতুম, লাম জবর বা সাজের বিস, তামিম পেশ, তাহলে লাবিস, লাবিস তুম ফি কিতা কিতাবিল্লাহি, কাবজের কি তা খারা জবর কিতা, বা লামজের বিল, লাম খারা জবর বিল্লাহ হাজের, তাহলে ফি কিতাবিল্লাহি, ফি ইলা ইয়াউমিল, ইলা আলিফ জের লাম আলিফ লাম খাড়া জবর ইলা ইয়াও, ইয়াও জবর, এটা কিলিন অউলিন, অ সাকিন ডাইনে কি থাকলে জবর থাকলে অউলিন বলা হয়, এর কোনো টান গুন্না কিছুই হবে না, সিম্পল। তাহলে ইলা ইয়াউমিল মিম লাম জের মিল, মিম লাম জের বাস, বা আইন জবর বা, সাদের বা, বা সি, বা সি। এ মমতানা ডাকে, কে মমতানা? তুই ফাহাজা ফা জবর হা খারা জবর ফাহাজা আলিফ জবর ফাহাজা ফাহাজা কি হবে? ইলা ইয়াউমিল বাসি ফাহাজা
إلى يوم البعث فهذا.
হবে। প্রথম তো বড়
قال الذين أوتوا العلم
ভালো আছো? বসো। আরে খাবার দেওয়া হবে, খাবার, বুঝতে পেরেছো? তোমার খাবার দেবো, বসো বসো। আল্লাহ। তাহলে ইয়াউমুল বা'সি ওয়ালাকিন্নাকুম ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন।
يوم البعث ولكنكم كنتم لا تعلمون.
ইয়াউমুল বা'সি ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন।
يوم البعث ولكنكم كنتم لا تعلمون.
বুঝে আছে? প্রথম থেকে পড়ো তো।
قال الذين أوتوا العلم والإيمان لقد لقد لبثتم في كتاب الله إلى يوم البعث يوم البعث ولكنكم كنتم لا تعلمون.
হবে। তাহলে অকালাল্লাযীনা উতুল ইলমা ওয়াল ঈমানা লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইলা ইয়াউমিল বা'স ফাহাযা ইয়াউমুল বা'স ইয়াউমুল বা'স ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন।
وقال الذين أوتوا العلم والإيمان لقد في كتاب الله إلى يوم البعث فهذا يوم البعث ولكنكم كنتم
ফায়াউমাইযিল লা ফায়াউমাইযিল লা ইয়ানফাউ ফায়াউমাইযিল লা ইয়ান ইয়া এখানে এক ফারক করে এসেছে, কি এসেছে? নুন সাকিনের পরে কি এসেছে? ফা এসেছে, কি এসেছে? কি অক্ষর? ইখফা। কি করতে হয়? তাহলে ফায়াউমাইযিল লা ইয়ানফাউ লা ইয়ানফাউ ফায়াউমাইযিল লা ইয়ানফাউ, বুঝতে পেরেছো? ফা জবর ইয়াও জবর ইয়াও ফা ইয়াও ফা মিম জবর হামজা জের ই ফা ইয়াউমা ই ফা ইয়াউমা ই জাল লাম দুজের জিল জিল কি হবে? ফায়াউমা ইযিল লা আলিফ মাদ্দা, কি মাদ্দা? আলিফ মাদ্দা। ফায়াউমা ইযিল লা ইয়ানফাউ লা ইয়ানফাউ ইয়া নুন জবর ইয়া ফা জবর ফা আইন পেশ কি হবে? ফায়াউমা ইযিল লা ইয়ানফাউল্লাযীনা আলিফ লাম জবর আলিফ লাম জবর আল লাম জবর আল্লাহ জালিয়াতের নুন জবর আল্লাযীনা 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 যালামু জয় জবর লাম জবর জলামিমাও পেশ জলামু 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 ওয়াও মাদ্দা, কি মাদ্দা?
যালামু আল্লাযীনা যালামু আল্লাযীনা যালামু মাযিরাতুহুম মাযি, এখানে কোনো টান নেই। মাযিরাতুহুম মাযিরাতুহুম, এখানে কোনো টান গুনাহ কিছুই নেই।
আল্লাহ
মিম জবর মিম আইন জবর মা, মিম আইন জবর মা, জাল জের মা জি মা, জি হবে না, জি জি মা জি মা, র জবর তা পেশ তু হা মিম পেশ মাযিরাতুহুম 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 ওয়ালা হুম ইয়াস ওয়ালা হুম ইস্তাতাবুন ওয়ালা হুম ইস্তাতাবুন ওয়ালা হুম ইস ইয়াসিন পে ইস ইস ইস্তাতাবুন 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 ওয়ালা হুম ইস্তাতাবুন ওয়ালা হুম ইস্তাতাবুন। বলো দেখি আয়াত থেকে ফায়ামা
নুরানি কাজে কর, সব নুরানি কাজে পারবে কর। আম্মা পাড়া দরকার নেই, ভাত অনেকটা করে আম্মা পাড়া দরকার নেই। আম্মা পাড়া বুঝতে পেরেছিস? এ কুমা বুঝতে পেরেছিস?
হয়ে কি পড়েছি?
হ্যাঁ, রিডিং কর, রিডিং কর, রিডিং কর।
فيومئذ لا ينفع الذين ظلموا معذرتهم ولا هم يستعتبون.
الذين ظلموا
ولقد ضربنا للناس في هذا القرآن من كل مثل.
ولقد ضربنا للناس في هذا القرآن.
ওয়ালাকাদ ওয়াও জবর লাম জবর কফ দাল জবর ওয়ালাকাদ ওয়ালাকাদ কি হবে? দরাব না দ জবর রবা জবর রব নুন আলিফ জবর দরব না দরব না আলিফ মাদা দরব না কি হবে? ওয়ালাকাদ দরব না ওয়ালাকাদ লিন নাস লাম নুন জের লাম নুন জের নি লিন সিন জের লিন নাসি লিন নাসি লিন না ওয়ালাকাদ দরাবনা লিন ওয়ালাকাদ দরাবনা লিন নাসি ফি ফায়াজের ফি ফায়াজের কি বলো।
হা খাড়া জবর, জাল লাম জবর, কফ রব পেশ, আলিফ খাড়া জবর, আ নুন জের নি, ফি হাযাল কুরআনি, ফি হাযাল কুরআনি, ফি হাযাল ফি হাযাল কুরআনি, ফি হাযাল কুরআনি। মিম নুন জের, এখানে এক ফারক নুন সাকিন হবে, কাফ এসে এক ফারক নাকে দিলে গুণা করে মিম নুন জের মি কুল্লি, কফ লাম পেশ কুল্লাম জের কুল্লি, মাসাল মিম জবর মা সা জবর সা মাসাল, লাম জের লাম দুজের থামলে মাসাল হবে, লাম সাকিন হবে। তাহলে ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফিহা, টান দিতে ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল।
রাসূলুল্লাহ। দাল টান, দাল টান, দাল টান, মিম একটা মিম নুনটা পুরো বাদ দিতে হবে।
ওয়ালা ইন ওয়ালা ইন জিনা ওয়ালা ইন ওয়াও জবর লাম জবর, তাহলে কি হবে? ওয়ালা হামজা নুন জের ওয়ালা ইন ওয়ালা ইন ওয়ালা ইন ওয়ালা জিম হামজা জের জি জি এরকম ধাক্কা দিয়ে জি নুন জবর হামিম পেশ কি হবে? ওয়ালা ওয়ালা ইন ওয়ালা ইন জিনাহুম জিনাহুম ওয়ালা ইন জিনাহুম, এই এই ওয়ালা ইন ওয়ালা ইন
রউফুর রহিম।
ওয়ালা ইন জিনাহুম ওয়ালা ইন জিনাহুম ওয়ালা ইন হবে।
মিল্লাদুন
তারপরে বিআয়াতিল্লাহ বাজের আলিফ খাড়া জবর বিআয়াতিল্লাহ ইয়াকুলান্নাল্লাযিনা লা ইয়াকুলান্নাল্লাযিনা কাফারু মিনকুম ইন আনতুম ইল্লা মুবতিলুন মুব চলো বিআয়াতি তালাম দুজের তালাম দুজের তালাম দুজের লাম জবর, তাহলে বিআয়াতিল্লাহ বিআয়াতিল্লাহ বিআয়া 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 ইয়া জবর, তাহলে বিআয়াতিল্লায়া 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 হবে।
লাহু
কপ পেশ ওয়াও মাদ্দা কটলিপ টান, তাহলে দাও টান দাও।
বিআয়াতিল্লা ইয়াকুলা লায়া লায়া লায়াকু লায়াকু লায়াকু, তাহলে বিআয়াতিল্লা ইয়াকু বিআয়াতিল্লা ইয়াকু লান্না লাম নুন জবর লাম নুন জবর লান লান নুন লাম জবর, তাহলে লান নাল্লা লান লান নাল্লা লান লান নাল্লা লান, তাহলে নাল্লাযীনা লান্নাযীনা নাল নাল্লাযীনা বিআয়াতিল্লা ইয়াকুলান্নাল্লাযীনা বিআয়াতিল্লা ইয়াকুলান্নাল্লাযীনা কাফারু হবে
ইয়া দাও ইয়া মাইয়া
আল্লাযীনা কাফ জবর ফা জবর র পেশ কাফারু দু আলিফ টান আলিফ কাফারু ইন ইন আলিফ নুন জের in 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 simple in আলিফ নুন জবর আং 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 এক পা এক ইন আনতুম ইল্লা মুবতিলুন ইন আনতুম ইল্লা মুবতিলুন।
লাম পেশ লু মাইয়া অ পেশ জিম পেশ হা ইয়া দুই পেশ হুই ইয়া জবর ইয়াও মিম জবর মা ইয়াউমা হামজা জের ই জাল দুজের জি উজুহুই
পড়ো প্রথম থেকে, প্রথম থেকে পড়ো। ও সন্মুখ পড়ো পড়ো পড়ো।
ইয়াউমা ইযিন হামজা ইয়া জবর আই ইয়া জবর ইয়া আইয়া শিন আলিফ ওয়াও জবর শা আইয়াশা হামজা জবর আ আইয়াশা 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 আই সৈলার পাঁচ টাকা ইউ ইয়াও ইয়াও পেশ ইউ ইয়া ইয়া পেশ you of you was you was অজের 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 B you was B simple you was B Hamza নুন পেশ উন সা ইয়া কারা জবর সা উন সা মিম নুন জের মিন উন সা মিন শিন ইয়া জবর সা হামজা নুন জের ইন উন সা মিন শাইইন
হ্যাঁ পড়ো, হ্যাঁ বলো, তুমি পড়ো দেখি, তুমি পড়ো প্রথম থেকে।
لقد لبثتم
ইযা কুরিয়া
لقد لبثتم في كتاب الله
আব আবিদ ইবিদ উবিদ তুমি তো মানে
كتاب الله إلى يوم يوم البعث
কদিন পড়া নেই, কদিন পড়া নেই, পরে কদিন পড়া নেই তাই বল, আগে কথাই তো কত পড়া নেই।
فهذا فهذا يوم يوم البعث ولكنكم
কয় পড়া কি বল? ও পড়া হামজা নুন জের ইন নুন আলিফ জবর না ইন্না হামজা নুন জবর আন ইন্না আন জালাম জবর জাল লাম আলিফ না লাম আলিফ নুন আলিফ জবর না ইন্না আন জালনা ইন্না আনজালনা ফাহুম মুরিদুন। কুত্তা হামজা বাদর আব্বা আলিফ জবর বান আব্বান হামজা বাদে ইব্বা আলিফ জবর বান ইব্বান হামজা বাপেশ উব্বা আলিফ জবর বান উব্বান
কি সূরা দিলাম? আহ
আব্বান ইব্বান উব্বান হামজা বাদর আব্বা দুবের বিন আব্বিন হামজা বাদে ইব্বা দুবের বিন
সব ঝা মুখস্থ সব
হামজা বাপেশ উব্বা হামজা বাপেশ উব্বা দুবের বিন উব্বিন
ঝা মুখস্থ করাইছি।
আব্বি ইব্বি উব্বি বাবা বাবা বা দুবে বুম বাবুম বাবা বিন বা দুবে বুম বিবুম বাবা পে বুম বা দুবে বুম বুকুম
চার তারিখ তো ও সাত তারিখ পরীক্ষা, আট তারিখ অব্দি পরীক্ষা হবে।
না বই দাও, কি পড়াচ্ছে, কি পড়াবো?
আবার আমরাও আট তারিখ। কালকে এই পড়াটা হয়ে গেল, এই পড়াটা হয়ে গেল। হ্যাঁ,
চলো। নুন খ জবর নাখ। বই দেখো, আমার মুখের দিক কোনো পড়া থাকে আছে? কোথায় আছে? আঙুল দাও, অক্ষরে পড়াতে আঙুল দাও, বুঝেছো সব? নুন খা জবর নাখ, লাম দু পেশ লুন, নাখ লুন, এই জোরে জোরে, এই বানান করে।
নাখ নাখলুন নাখ নাখলুন নাখ নাখ বানান করো। নুন খ জবর নাখ, লাম দু পেশ লুন, নাখলুন। জোরে জোরে বানান করে লাইক দিয়ে। তাহলে মনে হয় বলো এর মানে কি হয়ে তোর কি হবে
ভাই
ভাই? হ্যাঁ, মিষ্টি খাবে বলো এটি। হুম, চলো
তোমার মহিনা হবে না হুজুর?
দু হাজার ছাব্বিশে
বেশি হবে।
চলো। নুন খ জবর নাখ, এই লাম দু পেশ লুন, এ জোরে জোরে এ বানান করে। নুন খ জবর নাখ, এই লাম দু পেশ লুন, নাখলুন। এই বইয়ের দিকে হাত দিচ্ছ না, জোরে জোরে বলছো না কেন? নুন খ জবর নাখ, এ আরো জোরে, লাম দু পেশ লুন। বইয়ের দিকে তাকিয়ে, হ্যাঁ, খ জবর খ, শিন জবর শা, খসা, বা দুপেশ বুন, খসা বুন। নুন খ জবর নাখ, লাম দু পেশ লুন, এ জোরে জোরে। মিম সিন জবর মাস। কোনটা পড়াচ্ছি বলো দিন? হ্যাঁ সবাই দেখা, কোনটা পড়াচ্ছি বলো দিন? হ্যাঁ ঠিক আছে। মিম সিন জবর মাস, এ খ দুপেশ খুন, মাস খুন, মাস খুন। মিম সিন জবর মাস, খ দুপেশ খুন, মাস খুন। এ জোরে জোরে এ বানান করে।
হবে তো? খেমা খজের খেমি মালিক জবর মা খিমা রাদ পেশরুন খিমার ওই দেয় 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 খেলা করতে মার পিটি ধরে কোথায় দেবো মার? চলো খজের খি মুখের দিকে পড়া বলে হয় না, পড়া বইটি কোথায়? তার মুখে। তাহলে একটা কেউ দেখে না, ভালো লাগে না। চলো।